আর মাত্র বারো দিন, তারপরেই পর্দা উঠবে টি-টোয়েন্টি বিশ্বকাপের নবম আসরের। বিশ ওভারের টুর্নামেন্টটিতে এবার অংশ নিচ্ছে বিশটি দল। যুক্তরাষ্ট্র ওয়েস্ট ইন্ডিজে অনুষ্ঠিতব্য টুর্নামেন্টটির পর্দা উঠবে আগামী এক জুন। নবম আসরে এবার টি-টোয়েন্টি বিশ্বকাপে নতুন নিয়ম চালু করতে যাচ্ছে আন্তর্জাতিক ক্রিকেট সংস্থা। চলুন এক নজরে জেনে নেই আসন্ন টি-টোয়েন্টি বিশ্বকাপের নতুন নিয়মগুলো। তিন ঘন্টা দশ মিনিটে শেষ করতে হবে প্রতিটি ম্যাচ। ইনিংস শেষ করার জন্য প্রতিটি দল সময় পাবে এক ঘন্টা পঁচিশ মিনিট, আর দুই ইনিংসের মধ্যবর্তী বিরতি বিশ মিনিট। এবার প্রথমবারের মতো চালু হচ্ছে স্টপ ক্লক। এর মানে হচ্ছে ফিল্ডিংয়ে থাকা দল এক ওভার শেষ করার পর পরের ওভার শুরু করতে এক মিনিট সময় পাবে। প্রথম দুবার ফিল্ড আম্পায়াররা সতর্ক করবেন, তৃতীয়বার এই ঘটনা ঘটলে প্রতিপক্ষের স্কোরে পাঁচ রান যোগ হবে। এছাড়া ইনিংসের শেষ দিকে নির্দিষ্ট সময়ের মধ্যে নির্ধারিত ওভার শেষ করতে না পারলে তিরিশ গজের ভেতরে অতিরিক্ত ফিল্ডার রাখার নিয়ম চালু রয়েছে। বৃষ্টি বা অন্য কোনো কারণে খেলা বন্ধ হলে ম্যাচের ফলাফল নির্ধারণের জন্য প্রতিটি দলকে কমপক্ষে পাঁচ ওভার ব্যাটিং করতে হবে, আর সেমিফাইনাল ও ফাইনালে তা বেড়ে যাবে দশ ওভার। ম্যাচে কোনোভাবে আর শুরু করতে না পারলে ডাকওয়ার্থ লুইস স্টার্ন পদ্ধতিতে ম্যাচের ফলাফল নির্ধারিত হবে। পুরো বিশ্বকাপে মাত্র দুটি রিজার্ভ ডে রাখা হয়েছে। প্রথম সেমিফাইনালের পর ফাইনালে থাকছে এই রিজার্ভ ডে, আর দ্বিতীয় সেমির জন্য অতিরিক্ত দুইশো পঞ্চাশ মিনিট বাড়তি রাখা হয়েছে। এবারের বিশ্বকাপে সুপার এইটের ফলাফল যাই হোক, শেষ চারে উঠলে দ্বিতীয় সেমিফাইনাল খেলবে ভারত। মূলত সম্প্রচারকারী প্রতিষ্ঠানের অনুরোধে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।